আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আজকের যে পড়াটি হবে একদম সহজ পড়া, একদম সহজ পড়া। এটা যদি আপনারা ক্লাসের মধ্যে মনোযোগ দিয়ে শোনেন তো অবশ্যই পড়াটি এই ক্লাসের মধ্যেই আপনাদের হয়ে যাবে। আর পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে আমি বোঝানোর চেষ্টা করব। তো পনেরোটা মিনিট একদম আপনারা আমার দিকে ধ্যান করে শোনেন, একদম এদিকে ওদিকে ধ্যান করবেন না। দেখেন সময় হয়ে গিয়েছে, পড়ানো শুরু হচ্ছে। দেখেন আজকের পড়া হবে সবক নাম্বার এগারো। গত সবকে আমরা পড়েছিলাম সবক নাম্বার দশ। তো আজকের সবক নাম্বার এগারোর মধ্যে আসছে তাসদিদ। তাসদিদ, তাসদিদ কাকে বলে? এই যে চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটাকে বলা হয় তাসদিদ। লাইনের উপরে দেখেন একটা চিহ্ন রয়েছে, ওই চিহ্নটাকে বলা হয় তাসদিদ। দেখেছেন? এই চিহ্নটাকে বলা হয় তাসদিদ। ভালো করে দেখে নেন চিহ্নটাকে, দেখেছেন? তাসদিদ, দুইটি দাঁতের মতো দেখতে, এই চিহ্নটাকে বলা হয় তাসদিদ। দেখেছেন? এই যে চিহ্ন, এটা হলো তাসদিদ। একদম মুখস্থ করে নেন। আজকের তাহলে আমরা পড়বো তাসদিদের পড়া। এখানে তিনটি বিষয় আপনাদেরকে বলবো, এই তিনটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে। তিনটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, বুঝতে পেরেছেন? তিনটি বিষয় সম্পর্কিত সম্পর্কে এখানে আলোচনা করবো, আপনারা মনে রাখবেন। দেখেন, প্রথম নাম্বার বিষয় হলো এই তাসদিদটা কেমন ভাবে পড়তে হবে, এই তাসদিদটা কেমন ভাবে পড়তে হবে, প্রথম নাম্বার বিষয়। তো এই তাসদিদ পড়ার সিস্টেম হলো, যেই অক্ষরের উপরে এই তাসদিদ তাসদিদটা আসবে সেই অক্ষরটাকে দুবার পড়তে হবে। যেই অক্ষরের উপরে এই তাসদিদটা আসবে সেই অক্ষরটাকে দুবার পড়তে হবে। দেখেন দুবার কেমন ভাবে পড়বো? একবার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে এবং একবার কেবল এই অক্ষরটিকে পড়তে হবে। একবার আগের অক্ষরের সঙ্গে, যেমন কোনো অক্ষরের উপরে সাকিন আসলে আমরা কি করি, তার তাকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়ি। তো ঠিক তেমনই এই তাসদিদওয়ালা অক্ষরকে একবার আগের সঙ্গে মিলিয়ে পড়তে হবে এবং একবার নিজে নিজে এ উচ্চারিত হবে।
তো কেমন ভাবে দেখেন, এখানে এর আগে এসেছে কি হামজা জাবার, তাই তো? আর এখানে বায়ের উপরে তাসদিদ এসেছে। তো এই হামজা জাবারের সঙ্গে এই বাটাকে মিলিয়ে পড়তে হবে। হামজা বা জাবার আব, হামজা বা জাবার আব, আর বা জাবার বা, বা জাবার বা, বায়ের উপরে জাবার আছে, বা জাবার বা, তাহলে বাটা দুবার উচ্চারণ হলো, একবার আগের সঙ্গে এবং একবার নিজে নিজে। তাহলে হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা, হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা, বাটা দুবার উচ্চারণ হলো। তাহলে এখানে আমরা একটি বিষয় বুঝতে পারলাম। দেখেন এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এই এই চিহ্নটার নাম হলো তাসদিদ। এই চিহ্নটা যার উপরে আসবে সেটাকে দুবার উচ্চারণ করতে হবে, একবার আগের সঙ্গে একবার নিজে নিজে। তাহলে এখানে প্রথমে একটি বিষয় আপনাদেরকে বললাম, এবারে যে দুইটি বিষয় আসছে একদম সোজা। এই তাসদিদ যদি কখনো নুন এবং মিম, নুন এবং মিমের উপরে চলে আসে, এই তাসদিদ যদি কখনো নুন কিংবা মিমের উপর চলে আসে, তাহলে এই নুন এবং মিমকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। এই নুন এবং মিমকে কি করতে হবে? এক আলিফ পরিমাণ গুন্না করে পড়া ওয়াজিব। বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে দ্বিতীয় নম্বর বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এই তাসদিদ যদি কোনো সময় নুন এবং মিমের উপরে আসে তাহলে গুন্না করে পড়া ওয়াজিব। কেমন ভাবে গুন্না করবেন সেটা আমি পড়ার মধ্যে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা খেয়াল রাখেন যে নুন এবং মিমের উপরে তাসদিদ যখন আসবে তখন গুন্না করে পড়তে হবে। আর তৃতীয় নম্বর বিষয় হলো যে এই দুটোকে গুন্না করব, কতটা পরিমাণ গুন্না করব, কতটা পরিমাণ গুন্না করব, এক আলিফ পরিমাণ। তাহলে এখানে তিনটি বিষয় আপনাদেরকে বললাম। প্রথম নাম্বার বিষয় হলো যেই অক্ষরের উপরে তাসদিদ আসবে সেই অক্ষরটাকে দুবার উচ্চারণ করে পড়তে হবে, একবার আগের সঙ্গে একবার নিজে নিজে। দ্বিতীয় নম্বর বিষয় হলো মিম এবং নুনের উপরে যদি তাসদিদ আসে তাহলে ওই দুটোকে গুন্না করে পড়তে হবে। আর তৃতীয় নম্বর বিষয় হলো গুন্নার পরিমাণ কতটা, গুন্নার পরিমাণ হলো এক আলিফ পরিমাণ। বুঝতে পেরেছেন? তাহলে এই তিনটি বিষয় আপনারা মনে রাখেন। যে সমস্ত ভাইরা বাংলা জানেন তাদের জন্য এখানে রয়েছে, যে সমস্ত ভাইরা বাংলা জানেন না তাদের জন্য এই ভিডিও রেকর্ড শুরু হয়েছে। এই ভিডিও রেকর্ডের এক থেকে পাঁচ ছয় মিনিটের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, এই তিনটি বিষয়। এবারে আপনারা অনুশীলন দেখেন, অনুশীলন দেখেন, হামজা বা জাবার আব, এখানে বায়ের উপরে কি এসেছে? তাসদিদ এসেছে। তো প্রথম নম্বর কায়দাটা এর সঙ্গে ফিটিং হচ্ছে, বায়ের উপরে তাসদিদ, তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার উচ্চারণ করতে হবে, একবার আগের সঙ্গে একবার নিজে নিজে, একবার আগের সঙ্গে একবার নিজে নিজে। তাহলে আগের সঙ্গে কেমন ভাবে হবে?
আগের সঙ্গে হামজা বা জাবার আব, এই হামজার উপরে জাবার রয়েছে, এই জাবারটা আর এখানে একটা বা ধরে নিতে হবে। হামজা বা জাবার আব, আর বা জাবার বা, বা এর উপরে জাবার আছে, বা জাবার বা, আব্বা। তারপরে দেখেন হামজা বা জের, এখানে দেখেন হামজা নিচে জের রয়েছে, তো হামজা বা জের ইব, বা জাবার বা, ইব্বা। হামজা বা পেশ উব, বা জাবার বা, উব্বা। হামজা তা জাবার আত, তাজের তি, আত্তি, কোনো টান হবে না, দেখেছেন কোনো টান হচ্ছে না, আত্তি। তারপর দেখেন হামজা তাজের ইত, তাজের তি, ইত্তি। হামজা তা পেশ উত, তাজের তি, উত্তি। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করেন, দেখবেন বুঝতে পারবেন। হামজা জিম জের, হামজা জিম জের is, gym জাবার যা, ইজ্জা। হামজা জিম জের is, gym জাবার যা, দেখেছেন? হামজা জিম জের is, gym জের জি, is G. Hamza gym জের is, gym পেশ জু, ইজ্জু। প্রথমে হামজা আর জিম একবার হচ্ছে, আর দ্বিতীয়বার জিম একা একা একবার হচ্ছে, ইজ জু, ইজ্জু। এইবারে আপনারা দ্বিতীয় নম্বর কায়দাটা এটার সঙ্গে ফিটিং হচ্ছে, দেখেন দ্বিতীয় নম্বর কায়দা, নুনের উপরে তাসদিদ এসে গিয়েছে। নুনের উপরে কি এসে গিয়েছে? তাসদিদ এসে গিয়েছে। তাহলে আমরা কি পড়েছি? নুনের উপরে তাসদিদ আসলে গুন্না করে পড়তে হবে। তাহলে আমরা এখানে একটু কি করবো? গুন্না করে পড়বো। কেমন ভাবে গুন্না হয় আপনারা দেখেন। গুন্না কাকে বলে? আওয়াজকে নাকের মধ্যে কিছুক্ষণ ধরে রাখার নাম হলো গুন্না। আওয়াজকে কিছুক্ষণ নাকের মধ্যে ধরে রাখার নাম হলো গুন্না। দেখেন কেমন ভাবে করতে হবে। তাহলে নুনটা দুবার উচ্চারণ করতে হবে, প্লাস গুন্না করে পড়তে হবে। আর গুন্নার পরিমাণ কতটা? এক আলিফ। গুন্নার পরিমাণ কতটা? এক আলিফ। তাহলে দেখেন হামজা নুন জাবার আন, দেখেছেন নুনটাকে আমি নাকের মধ্যে ধরে রাখছি, আন। তারপরে নুন জাবার না, আন্না, আন্না, দেখেছেন আন্না। তারপরে দেখেন হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি, ইন্নি। টান হবে না, গুন্না হবে, বিশখানে গুন্নাটা হবে। ইন্নি, শেষে ইন্নি বললে ভুল হবে, তাহলে টান হয়ে যাচ্ছে, টান হবে না, গুন্না, ইন্নি। তারপরে দেখেন হামজা নুন জের ইন, এখানে একটা জাবার ছেড়ে গিয়েছে, জাবার হবে। নুন আলিফ জাবার না, এখানে আলিফ মাদ্দা শেষে টান হবে, আর নুনের উপরে তাসদিদ রয়েছে, নুনটা গুন্না হবে, গুন্না প্লাস টান, গুন্না প্লাস টান। দেখেন ইন্না, ইন্না। এবারে আপনারা তৃতীয় নম্বর লাইন দেখেন, তৃতীয় নম্বর লাইন সহজ একদম পড়া, ব্রেনের মধ্যে ঢুকিয়ে নেন। দেখেন জিম, জিমটা একা একা উচ্চারণ হবে না, কারণ কি বায়ের উপরে তাসদিদ এসেছে, বাটাকে কি করতে হবে, জিমের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তাহলে জিম বা যাবার জাব, যেমন এই যদি বারবার সাকিন থাকতো তাহলে কি করতাম, সাকিনটাকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তাম, ঠিক তেমনই এখানে জিম বা যাবার জাব, আর বায়ের উপরে যাবার আছে, এটা একবার উচ্চারণ হবে বা যাবার বা, জাব বা। জিম বা জের জিব, দেখেছেন জিমের নিচে জের আছে, জেরটাই প্রথম পড়া হচ্ছে, জিম বা জের জিব, তারপরে বায়ের উপর যাবার আছে, ওইটা পড়া হবে বা যাবার বা, জিব বা, জিব্বা। জিম বা পেশ জুব, বা যাবার বা, জুব্বা। জিম বা পেশ জুব হচ্ছে প্রথম জুব, ওটাকে মনে রাখতে হবে জুব, তারপরে বা যাবার বা, জুব্বা, জুব্বা। তারপরে দেখেন জিম বা যাবার জাব, বাজের বি, জাব্বি। জিম বাজের জিব, বাজের বি, জিব্বি। জিম বা পেশ জুব, বাজের বি, জুব্বি। আচ্ছা, চতুর্থ নম্বর লাইন আপনারা দেখেন, হা আইন জাবার ফা, ফা আইন জাবার আ, ফা আ, ফা আ, ফা আইন জাবার ফা, আইন জাবার আ, ফা আ। তারপর দেখেন একই শব্দ এখানে এসেছে, ফা আইন জাবার ফা, আইন আলিফ জাবার আ, এখানে আলিফটা এক্সট্রা এসেছে, আর এখানে আলিফটা আসার কারণে আলিফ মাদ্দা হয়ে যাচ্ছে, টান হবে ফা আ, ফা আ। তারপরেরটা দেখেন কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, এখানে ওয়াও মাদ্দার মতো টান হবে না, কাফ ওয়াও পেশ কু টান হবে না, কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের বি, ওয়াও জের বি, কু বি, কু বি। তারপরে দেখেন হামজা ইয়া জের, হামজা ইয়া জের, দেখেন দেখেন এই হামজার নিচে কি আছে, জের আছে, তাই হামজা ইয়া জের ই, তারপরে ইয়া আলিফ জাবার ইয়া, এখানে আলিফ মাদ্দা, ইয়া আলিফ জাবার ইয়া, ইয়া কাফ জাবার কা, ইয়াকা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা পড়ি না সেই ইয়াকা, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জাবার ইয়া, ইয়া কাফ জাবার কা, ইয়াকা। তারপর এটা দেখেন এখানে ইয়াটা আলিফ মাদ্দার জন্য টান হচ্ছে, ইয়া জাবার ইয়া, জ নুন পেশ জুন, নুনের উপরে তাসদিদ আসলে গুন্না করে পড়তে হবে, মনে রাখতে হবে। তিনটি বিষয় এখানে বলা হয়েছে, তিনটি বিষয় মনে রাখতে হবে সবসময়, এই তিনটি বিষয় আসল বিষয় এই পড়ার মধ্যে। জ নুন পেশ জুন, ইয়াজুন, ইয়া জাবার ইয়া, জ নুন পেশ জুন, গুন্না হবে ইয়াজুন, তারপরে নুন পেশ নু, ইয়াজুন্নু, ইয়াজুন্নু। দেখেছেন? এবারে দেখেন থা মিম পেশ সুম, মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করে পড়া ওয়াজিব। নুন এবং মিম দুইটি অক্ষর, নুন এবং মিম এই দুইটি অক্ষরের উপরে যদি তাসদিদ আসে তো গুন্না করে পড়া ওয়াজিব। থা মিম পেশ সুম, মিম যাবার মা, সুম মা, সুম মা। এবারে দেখেন পঞ্চম নম্বর লাইন, সিন ইয়া পেশ তুই, সিন ইয়া পেশ তুই, ইয়াজের ই, সুই ই, সুই ই, র তা যাবার রত, সুই ই রত, সুই ই রত, সিন ইয়া পেশ সুই, ইয়াজের ই, সুই ই, র তা যাবার রত, সুই ই রত, সুই ই রত। তারপর এটা দেখেন সিন আইন পেশ সু, সিন আইন পেশ সু, গলার ভিতরে যাবে সু, আইন জের ই, সু ই, র তা যাবার রত, সু এই রত। এটা সুই, এটা হলো সুই, এটা কি প্রথমটা সুই, সিন ইয়া পেশ সুই হলো সুই ইরত, আর এটা সু, সুই নয় এটা সু, সু ইরত, সু গলার ভিতর যাবে সু ইরত। তারপরে দেখেন আইন তো পেশ উত তজের তি, উত্তি লাম তাজাবার লাত, উত্তিলাত। যেমন এই দেখেন তাটাকে আমরা লামের সঙ্গে জুড়ে পড়ছি, তো ঠিক তেমনই আইনটাকে তয়ের সঙ্গে জুড়ে পড়তে হবে প্রথমে, তারপরে আবার তোয়াটা আর একবার উচ্চারণ হবে তোয়াজের তি, উত্তি লাম তাজাবার লাত, উত্তিলাত। এই ছিল আপনাদের অনুশীলনের পড়া। যদি কোনো পড়াটা বুঝতে অসুবিধা হয় বা উচ্চারণ করছেন দেখছেন যে পাচ্ছেন না, সিস্টেমটা বুঝতে পারছেন না, তো জিজ্ঞাসা আপনারা করেন, প্র্যাকটিস করতে হবে। যদি এখন বুঝে থাকেন তাহলে ওই বোঝাটাকে নিয়ে প্র্যাকটিসে পরিবর্তন করে আপনাকে সড়বড় করে নিতে হবে পড়ে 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 পড়ে। এবারে আপনারা ইজরা দেখেন, ইজরা আপনাদের উপরে যেমন ভাবে বললাম অমনটাই করতে হবে। এখানে রয়েছে হামজা বা যাওয়ার আব, বা যাওয়ার বা আব্বা। দেখেন বায়ের উপরে তাসদিদ এসেছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। যখন তাসদিদওয়ালা অক্ষর দেখবেন, যেমন দেখেন এখানে আইনের উপর তাসদিদ এসেছে, তো এটার ইজরাটা কেমন ভাবে করবেন? সিনের ইজরাটা করতে হবে না, সিনের ইজরা করতে হবে না, কারণ কি সিনটার সম্পর্কটা রয়েছে এই আইনের সঙ্গে, কারণ সিনটা আইনের সঙ্গে জুড়ে যাবে। তাহলে দেখে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর লাইনের শেষে এটা ইজরা করছি, তো এখানে আইনের ইজরাটা আপনাকে করতে হবে। আইনের উপরে তাসদিদ এসেছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার আগের সঙ্গে একবার নিজে নিজে। তারপরে র আর তা রয়েছে, তো এখানে র এর ইজরাটা হবে না, কারণ কি এই রটা তায়ের সঙ্গে জুড়ে যাবে। তো এখানে তায়ের উপরে সাকিন আছে, সাকিনযুক্ত অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। এটার ইজরা পুরো কমপ্লিট হয়ে গেল, এখানে কোনো টান টান কিছু ব্যাপার নেই। আচ্ছা, তাহলে এটা ইজরা আপনারা দেখতে পেলেন। আরো একবার ভালো করে সুন্দর করে বলে দিচ্ছি। দেখেন বায়ের উপরে তাসদিদ এসেছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। বায়ের উপরে তাসদিদ এসেছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে।
দেখেছেন? নোট, নোট তো সবসময় একই বিষয় থাকে যে উপরের তাসদিদের ইজরা শেখানো হয়েছে, অন্যান্য কায়দার ইজরাগুলি আপনারা পূর্বের অনুশীলন অনুযায়ী করবেন। মানে আপনাদের যেগুলো পড়ানো হয়েছে পিছনের সেগুলো আপনারা আপনাদের মতো করে যেমন মুখস্থ করেছেন তেমনই ভাবে করতে হবে। আচ্ছা, এবারে আপনারা দেখেন এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে। প্রশ্নমালা, নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কিভাবে পড়া উচিত? নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কিভাবে পড়া উচিত, যেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। নুন এবং মিমের উপরে যদি তাসদিদ আসে তাহলে গুন্না করে পড়তে হবে। তাহলে কি করে পড়তে হবে? গুন্না করে পড়তে হবে। এটাই এর উত্তর। নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে গুন্না করে পড়া ওয়াজিব। গুন্না করে পড়া ওয়াজিব মানে পড়তেই হবে গুন্না করে। ওয়াজিব অর্থাৎ জরুরি, অপরিহার্য। আচ্ছা, তাহলে প্রথম নম্বর প্রশ্নের উত্তরটা আপনারা বুঝতে পারলেন। নুন এবং মিমের উপর তাসদিদ আসলে কিভাবে পড়া উচিত, গুন্না করে পড়া উচিত। তারপর দেখেন ইয়াজুন্নু, ইয়া যাবার ইয়া জ নুন পেশ জুন নুন পেশ নু, ইয়াজুন্নু শব্দটির শব্দটির বানানো ইজরা করুন। এখানে বানান এবং ইজরা করতে বলা হয়েছে। বানানটা হলো ইয়া যাবার ইয়া জ নুন পেশ জুন নুন পেশ নু, ইয়াজুন্নু, এটাই হলো এর বানান। এবার ইজরা দেখেন, ইয়ার উপরে যাবার আছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেহেতু ইয়ার আগেও কোনো সম্পর্ক নেই, ইয়ার পরেও কোনো সম্পর্ক নেই, তাই ইয়াটার ইজরাটা এটাই হবে। ইয়ার উপরে যাবার আছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। জয়ের সম্পর্ক কিন্তু নুনের সঙ্গে রয়েছে, দেখতে পেয়েছেন? জয়ের সম্পর্ক নুনের উপর নুনের সঙ্গে রয়েছে, তাই নুনের ইজরাটা হবে। নুনের উপরে তাসদিদ আসে আছে বা তাসদিদ এসেছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হবে, একবার আগের সঙ্গে মিলিয়ে, একবার নিজে নিজে। নুন তাসদিদের একটা ইজরা ছেড়ে যাচ্ছে এখানে। নুনের উপরে তাসদিদ এসেছে, নুনকে একালি পরিমাণ গুণনা করে একবার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, একবার নিজে নিজে, কারণ এখানে নুন তো একালি পরিমাণ টান হয়, তো এটাও বললে পুরো কমপ্লিট হয়ে গেল, বুঝতে পেরেছেন? আচ্ছা, এবারে আপনারা দেখেন হুরুফে কলকলা কয়টি ও কি কি, এটা আপনার পিছনে পড়ার প্রশ্ন এখানে দিয়ে দিয়েছে, পিছনের পড়ার প্রশ্ন। কলকলার পড়া আমরা গত সবকে পড়েছিলাম, তো কলকলার অক্ষর আমরা ওখানে পড়েছিলাম পাঁচটি, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। তো এই পাঁচটি অক্ষর এখানে বলতে হবে, কফ ত বা জিম দাল। তারপরে দেখেন জিম শিন ইয়া এর মাখরাজ বলুন। তো আপনাদেরকে আস্তে আস্তে করে মাখরাজ মুখস্থ করিয়ে করিয়ে নেওয়া যা নিয়ে যাওয়া হচ্ছে। যেমন এর আগে হয়েছিল হামজা হা, আইন হা, গইন খ এর মাখরাজ আপনাদেরকে করানো হয়েছিল, তারপরে কফ কাফের মাখরাজ করানো হয়েছিল। এবার আজকে এসেছে জিম শিন ইয়া। এই জিম শিন ইয়ার মাখরাজ যদি আপনারা মুখস্থ করতে চান তাহলে আপনারা কিতাবের শুরুতে গিয়ে দেখবেন ওখানে লেখা রয়েছে। যে সমস্ত ভাইরা পড়তে পারেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, জিম শিন এবং ইয়ার মাখরাজ হলো যে জিভের বীজখান এবং ওই সোজা উপরের তালু, জিভের পিছখান, ওই সোজা উপরের তালু, তালুর সঙ্গে লাগিয়ে জিম, জিম, শিন, ইয়া। তো জিম শিন ইয়া এমন ভাবে আপনারা বুঝবেন, আজ আজ ইজ উজ আজ ইজ উজ এমন ভাবে করলে তাহলে বুঝতে পারবেন যে জিমের উচ্চারণ উচ্চারণটা কোথায় হতে কোথা থেকে হচ্ছে। কারণ যদি জিম বলি তো জিমের সঙ্গে কিন্তু একটা মিম আসছে, জিম বানানো হলো জিম ইয়া মিম, তবে গিয়ে জিম বানানো হবে। তো এখানে মিম চলে আসছে, ওই জন্য করে জিম বলতে গেলে বলতে গেলে এর মানে পরিপূর্ণ মাখরাজটা আসবে না। জিম ইয়া মিম জের জিম হয়। তো জিমের মাখরাজটা আপনাকে বুঝতে হলে পড়তে হবে আজ ইজ উজ আশ ইস উস I E V, তারপরে যা জি জু, এমন ভাবে প্র্যাকটিস করতে হবে জিমের মাখরাজ, সিনের মাখরাজ এবং ইয়ার মাখরাজ। এই ছিল আপনাদের আজকেকার সবক। এই সবকের মধ্যে যদি আপনাদের কোনো ধরনের বোঝার সমস্যা থেকে থাকে আপনারা এক মিনিটের মধ্যে বলেন, আমি বোঝানোর চেষ্টা করব দ্বিতীয়বার। পুরো পড়া কেউ পড়তে বলবেন না যে হুজুর আমি দেরিতে এসেছি পুরো পড়াটা আরো একবার পড়েন, এমন ভাবে কেউ বলবেন না। হ্যাঁ শাকিল ভাই বলেন, কি বলছেন, কোন জায়গাটা বুঝতে সমস্যা হচ্ছে?
বলছি হুজুর, আমি তো বলবো না দেরিতে এসেছি, কিন্তু ভিডিওটা ছোট মতন করলে ভালো হতো নি?
হ্যাঁ
এবার মানে সেভ করে নিন, নিলে কিন্তু আমি ভিডিওটা দেখে পড়তে পারবো, আমি লেটে এসেছিলাম, ঠিক আছে, ওই জন্য বলছি ভিডিওটা ছোট করে দিন।
হ্যাঁ হ্যাঁ ওই তো মাত্র সবে এখানে বাইশ মিনিট হয়েছে, তো আমি এক্ষুনি এক মিনিটের মধ্যে কেটে দেবো। চলেন মাহবুব আলম ভাই বলেন,
হ্যাঁ, কেটে দাও, এবার কেটে দিন, তারপরে হ্যাঁ এটা কেটে তারপরে বাকিটা কথা আমাদের বলা হবে।
মাহবুব আলম ভাই বলেন,
একটুখানি শুরু
মাহবুব আলম ভাই বলেন।
বলছি, অ- অনুশীলনীটা যেটা পড়া ছিল ওটা একটু খুলুন, আমি বল দেখাচ্ছি, একটা উচ্চারণ জিজ্ঞাসা করব।
হ্যাঁ হ্যাঁ অনুশীলন অনুশীলন চলেন।
হ্যাঁ, এই লাস্টের দুটো, মানে একদম পঞ্চম লাইনের ওই যে বা ফার্স্ট দুটোর উচ্চারণটা একটু বলে দিন তো একটু ভালো করে।
হ্যাঁ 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 ফার্স্ট দুটো দেখেন, এখানে সিন ইয়া পেশ সুই, বুঝতে পারলেন?
হ্যাঁ, সুই।
হ্যাঁ সুই, তারপরে ইয়াজের ই, ই ইয়াজের ই, সুই ই,
হ্যাঁ, সুই। ইয়াজেরি। ইয়াজেরি। সুই ই।
র তাজাবার রত।
রত জবর রত, সুই ই রত।
হ্যাঁ তারপরে সিন আইন পেশ সু।
থ্রি নাইন পেজ ফোর।
হ্যাঁ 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 এমন ভাবে আইনজের ই,
সো। আইনজেরি।
তাহলে সু না সুই হয়ে যাচ্ছে, সু, সু ই।
সুই ই। সো। সো ই রত।
হ্যাঁ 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 সু ই রত। এবার বুঝতে পেরেছেন?
একটুখানি ইজরাটা একটু বলে দেন তো সেকেন্ডটার।
আচ্ছা সেকেন্ডটার ইজরা, হ্যাঁ ইজরা দেখেন, ইজরা এখানে সিনটার সম্পর্কটা কার সঙ্গে রয়েছে?
ইজরা, ইজরাটা। হ্যাঁ। হ্যাঁ, সিনটা আইনের সাথে।
আইনের সঙ্গে সম্পর্ক রয়েছে, তাই সিনের ইজরাটা পৃথকভাবে আলাদাভাবে হবে না, তো আইনের ইজরাটা হবে। আইনের উপরে তাসদিদ এসেছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়।
আচ্ছা, আইনের ওপর দুবার পড়তে হয়।
একবার আগের সঙ্গে একবার নিজে নিজে।
হুম। তারপর আগের সাথে কোন সু ই সু ই।
হ্যাঁ বললে, হ্যাঁ সিন আইন তো এই এটা পরিপূর্ণ হয়ে গেল, বুঝতে পেরেছেন? এই এই ইজরাটার মাধ্যমে।
আচ্ছা।
তারপরে দেখেন রয়ের সম্পর্কটা তায়ের সঙ্গে রয়েছে, দেখতে পেয়েছেন?
হ্যাঁ, রয়ের সম্পর্ক তায়ের সাথে হয়।
হ্যাঁ তা হ্যাঁ তো ওই জন্য করে এখানে তাটাকে ইজরা করতে হবে। তায়ের উপরে সাকিন এসেছে, সাকিনযুক্ত অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তো রটা এর মধ্যে এসে যাচ্ছে, র তা যাবার রত।
এখানে তো হুজুর রয়ের আলাদা করে তো ইজরা হবে না তো, ওটা যেহেতু সাকিনওয়ালা অক্ষর বলে ওটা একসাথে বলতে হবে, তাই তো?
হ্যাঁ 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 তাহলে
যে মানে রয়ের উপরে সাকিন এসছে, এই হ্যাঁ সরি, তায়ের উপরে সাকিন এসছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
রয়ের উপরে নয়, তায়ের উপরে।
র তা জবর রত, সু ই রত, এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, এই পর্যন্ত আপনাদের ক্লাসটা এখানে শেষ হলো।
ঠিক আছে। আচ্ছা।
আপনারা ভিডিও দেখবেন এবং সুন্দর করে পড়া তৈরি করবেন। আপনারা দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আসেন, আপনাদের থেকে পিছনের পড়াশোনা হবে ইনশাআল্লাহ।